আসসালামু আলাইকুম। এই ছোট্ট জীবনে আমার অনেকটা সময় পার করে ফেলছি, তবে এখন যে সময় পার করছি সেটা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। মাঝে মাঝে এই দুনিয়াটা বড় নিষ্ঠুর লাগে, যে আত্মীয় স্বজনদের সাথে কখনোই কথা হয় না, ব্যস্ততার জন্য অনেকের সাথেই কথা বলা হয় না। ইচ্ছে করলেই, চেষ্টা করলে তাদেরকে খুঁজে পাওয়া যাবে, কিন্তু যারা বদলে যায় তাদেরকে শত চেষ্টা করলেও কখনোই আগের জায়গায় ফিরে আনা যায় না। মাঝে মধ্যে মনে হয় আপাতত সময়ের কাছে হার মানি। সময় খারাপ হলে সব দিক দিয়েই আঘাত আসে। আপাতত সময়ের কাছে আত্মসমর্পণ করলাম। এই ছোট্ট জীবনে কয়েকটা বছর বেশ পার করে ফেললাম। অনেকটা বছর পার করে বুঝলাম আমি কখনোই মানুষ চিনতে পারিনি। তাদের জন্য হৃদয় উজাড় করে দিলাম, তারাই আজ নিখুঁতভাবে বুঝিয়ে দিল আমি তাদের কেউ না। শূন্যতা আর পূর্ণতা মিলিয়েই এই জীবন। যেখানে শূন্যতা আছে সেখানেই পূর্ণতা পাওয়া যাবে। শূন্যতা আছে বলেই পূর্ণতা আছে। জীবনকে ইচ্ছা করলে সুন্দর করা যাবে। জীবন কারোর জন্য থেমে থাকে না, একটু চেষ্টা করলেই সুন্দর হবে। আমরা প্রত্যেকের জীবনেই একটা ভুল করে থাকি, ভুল মানুষদের চয়েস করি। যাদের কাছে মনের সব কথা প্রকাশ করি তারাই দেখা গেল দুর্বলতার সুযোগ নেয়। আর এটাই হচ্ছে বাস্তব। কিছু কিছু মানুষের কথায় মাঝে মধ্যে মনে হয় কেন এই পৃথিবীতে আসলাম, শুধু কষ্ট পাওয়ার জন্য। প্রতি খুব বেশি খারাপ লাগে যে কাদের সাথে মিশি, যাদের মন মানসিকতা এত ছোট। আর যাই হোক, নিজের প্রতি গুরুত্ব দেওয়া অনেক বেশি ভালো। নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে কখনোই কোনো খারাপ ফলাফল আসে না। অন্যজনের সাথে অন্যদের সাথে মিশলে কিছু না করলেও কিছু না কিছু কোনোভাবে কথা ছড়ায়। আর এর থেকে নিজেকে ব্যস্ত রাখাই ভালো। একজন মানুষ যদি তার মনুষ্যত্ববোধ থাকে তাহলে কখনোই আরেকজনের খারাপ চাইবে না। অন্তত বন্ধু না হলেও শত্রু হওয়ার চেষ্টা করবে না। আজকে তুমি আমাকে ঠকাইছো, অন্যদিন ঠিকই তুমি ঠকে যাবে। আর এটাই বাস্তব। এই পৃথিবীতে আল্লাহ তাআলাই সব দেখায়, শুধু একটু সময়ের অপেক্ষা। তুমি যদি ভাগ্যবান ব্যক্তি হও তাহলে নিজের চোখেই দেখতে পারবে যে যারা তোমার নামে কূটনীতি করতেছে তারাই একদিন সেই ভোগান্তির মধ্যে পড়বে। আর সেটা দেখার জন্য সময়ের দরকার। তাই কখনোই কারো খারাপ চাওয়ার একজন ভালো মানুষের কাম্য নয়। সবাই সবার জায়গা থেকে ভালো থাকুক, এই চেষ্টাই করা ভালো। আল্লাহ ছাড় দেয়, কাউকে ছেড়ে দেয় না, এই কথাটা মাথায় রাখা উচিত। কখন যে কার কী হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এই দোয়াই করি।